قال النبي صلى الله عليه وآله وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وغناءك قبل فقرك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. রহমতের নবী বলেন, اغتنم خمسا قبل خمس, রে পৃথিবীর মানুষ, পাঁচটা জিনিস, পাঁচটা জিনিস আসার আগে তোমরা মূল্যায়ন করো। 1 নাম্বার, شبابك قبل هرمك, তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। কারণ যৌবন কাল হারিয়ে গেলে আর লাখ টাকা, কোটি টাকা দিলেও সেই যৌবন কাল কোনোদিন ফিরে আনা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এক সময় দাড়ি ছিল না, এখন আমাকে আল্লাহ তাআলা দাড়ি দিলেন। এই দাড়িগুলো এখন কালো আছে, এমন সময় আসবে দাড়িগুলো সাদা হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি নাই স্থায়ীভাবে এই দাড়িগুলোকে কালো রাখা। কালো খেজাব লাগাতে পারেন, কালি লাগাতে পারেন, এগুলো অস্থায়ী রং হতে পারে, কিন্তু আল্লাহ সৃষ্টিগতভাবে যে কালো দাড়ি সৃষ্টি করেন, এটা নির্দিষ্ট একটা সময় চলে যাওয়ার পর আর এটা কালো থাকে না। বিভিন্ন মাধ্যম দিয়া নির্দিষ্ট একটা মেয়াদের জন্য কালো করা যায়, কিন্তু বাস্তবিক যৌবন আর কোনোদিন আপনার আমার কাছে ফিরে আসবে না। এই জন্য রহমতের নবী বলেন, اغتنم خمسا قبل خمس। এ পৃথিবীর মানুষ, এ যুবক ভাই, নবীজি বলেছেন, شبابك قبل هرمك, তোমার যৌবন কালকে বৃদ্ধ হয়ে যাওয়ার আগে কাজে লাগাও। যৌবনকালে যদি ঠিক মতো ব্যাংক ব্যালেন্স না করতে পারো, গাড়ি বাড়ি না করতে পারো, বৃদ্ধ হয়ে গেলে আর তোমার সুযোগ থাকবে না। যা করার দরকার যৌবনকালে যদি করতে পারো, তাহলে এগুলো জমা করে রাখলে বৃদ্ধকাল যখন তুমি কাজ করতে পারবা না, শক্তি গায়ে থাকবে না, তখন তুমি এই জমানো যৌবনের শক্তি খাটানো টাকাগুলো দিয়া, ব্যাংক ব্যালেন্স দিয়া তোমার বার্ধক্যর সময়টা তুমি কাটাইয়া দিতে পারবা। রহমতের নবী বলেন, এই হলো দুনিয়ার লাইনে। আর পরকালের লাইনে যৌবনকালে যে আবাদতগুলো করা যায়, এই আবাদতগুলো বৃদ্ধ হলে আর করা যাবে না। এখন মন চাইলে তাহাজ্জুদ পড়া যায়, এখন মন চাইলে মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আউয়াবিনের নামাজ পড়া যায়, এখন মন চাইলে ফজরের পরে জায়নামাজে বসে অজুটা রেখে আপনি দুই রাকাত এশরাকের নামাজ এখন চাইলে পড়তে পারেন। এমন একটা সময় আসবে, 1 ঘন্টা আপনি অজু চাইলেও রাখতে পারবেন না, বার্ধক্যের কারণে, বয়সের কারণে। এই জন্য নবীজি বলেন, তোমার যৌবন কালটাকে দুনিয়ার লাইনেও কাজে লাগায়া ভালো কিছু জমা করো, ঠিক আখেরাতের লাইনেও এবাদত বন্দেগি বেশি বেশি করে তুমি যদি যৌবন কালটা কাটাইতে পারো, তাহলে বুড়ো কালে আমি আল্লাহ এবাদত ছাড়া এমনিই তোমারে পুরস্কার দিতে থাকবো। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, নবীজি বলেন, একটা বান্দা যখন যৌবন কালটাকে ইবাদতের ভিতরে কাটায়া দেয়, যৌবন কাল ইবাদতের ভিতরে কাটায়া দেয়, নামাজ জীবনে এক ওয়াক্ত ছুটে নাই, রমজানের 30 রোজা একটাও যৌবন কালে যুবক ছাড়ে নাই। এমন যুবক যখন বৃদ্ধ হইয়া যায়, বয়স যখন হইয়া যায়, আল্লাহ পাকের ফেরেশতারা তাকায়া দেখে, এই লোকটা তো এখন আর রমজানের রোজা রাখতে পারে না। দিনের বেলা খাবার খেতে হয়, ঔষধ খেতে হয়, 2 ঘন্টা বেশি উপবাস থাকতে পারে না। এরপরে নামাজটা এখন আর উঠে মসজিদে গিয়া পড়তে পারে না। অথচ যৌবনকালে জীবনে কোনোদিন মসজিদে নামাজ জামাতে ছাড়া একা একা কোনোদিন নামাজ পড়তো না। এখন বার্ধক্যের কারণে, বয়সের কারণে মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নাই। আল্লাহর বান্দা ঘরের মধ্যে নামাজ আদায় করে। আল্লাহর ফেরেশতারা যখন আল্লাহর বান্দার আমলনামার ভিতরে আমল লিখতে যায়, ঘরে নামাজ আদায় করলে এক রাকাতে এক রাকাতের সওয়াব দেওয়া হয়। আল্লাহর এই বান্দা যখন ঘরের ভিতরে বুড়ো কালে নামাজ আদায় করতে চায়, আল্লাহর ফেরেশতারা এক রাকাতে এক রাকাতের সওয়াব যখন তাকে দিতে চায়, আল্লাহ পাক আসমান থেকে ডাক দেয় আর বলে, ফেরেশতা আমার, আমার এই বান্দার আমলনামার ভিতরে এক রাকাতে এক রাকাত দিচ্ছ কেন? কয়, আল্লাহ, কত রাকাত দিব? কয়, সে তো ঘরে নামাজ পড়েছে, এক রাকাতে এক রাকাতের সওয়াব পাওনা। মসজিদে যদি যাইতো এক রাকাতে 27 রাকাত পাওনা হতো। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা না যৌবন কালে মসজিদে গিয়ে নামাজ পড়েছে, একদিনও জামাত ছাড়া নামাজ পড়ে নাই। আজকে যদি তার শক্তি থাকতো, আজকেও সে মসজিদে গিয়ে নামাজটা পড়তো। আমার বান্দা যৌবনকালটা সুন্দর হওয়ার কারণে বুড়ো কালে বিছানায় শোয়া শোয়া আমি আল্লাহ তারে যৌবন কালের মতো সওয়াব দিতে থাকবো। আরো জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, সরকারি চাকরি যারা করেন, 25 বছর, 22 বছর, 24 বছরে যারা চাকরি শুরু করে দেয়, এরা দেখবেন একটা নির্দিষ্ট মেয়াদের পরে সরকার এদেরকে বাসায় পাঠায়া দেয়। আপনার দ্বারা আর হবে না, আপনার মেধা আর ক্যাচ করে না, হাত পা অতটা মজবুত না, দুর্বল হইয়া পড়ছে।
কয়, আপনি যৌবনকাল সরকারকে দিয়েছেন, রাষ্ট্রকে দিয়েছেন, অফিসকে দিয়েছেন, এখন শরীরে শক্তি নাই, কাজ করতে পারেন না, কলম ধরলে হাত কাঁপতে থাকে, লিখতে পারেন না, সিগনেচার করতে গেলে বয়সের কারণে হাত কাঁপে, এই জন্য আপনাকে সরকার বাড়িতে পাঠায় আর বলে, যৌবনকাল আমার জন্য ব্যয় করেছ, বুড়োকালে ঘুইরা ঘুইরা আমি সরকারের পক্ষ থেকে তোমার মরণ পর্যন্ত তোমার বেতন চলতে থাকবে। যৌবনকাল সরকারকে দেওয়ার কারণে, রাষ্ট্রকে দেওয়ার কারণে, ওই রাষ্ট্র যদি মরণ পর্যন্ত বেকার হওয়ার পরেও বেতন দিতে পারে, আল্লাহ বলেন, আমি আল্লাহ যৌবনকালের এবাদতের বিনিময়ে বুড়ো কালে এবাদত না করতে পারলে এমনিতে তোমার আমলনামায় সওয়াব দেওয়া হবে। এই জন্য রহমতের নবী বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবন কালটারে কাজে লাগাও বৃদ্ধ হওয়ার আগে। বৃদ্ধ হয়ে গেলে অনেক কিছু চাইলেও পারবা না। নফল নামাজ 10 রাকাত, 20 রাকাত এখন চাইলেই তো পড়তে পারি। মোবাইলে অ্যালার্ম লাগায় রাখলে তাহাজ্জুদের 1 ঘন্টা আগে উঠতে বা ফজরের 1 ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পড়তে পারি। আর এমন অনেক বৃদ্ধরা আছে, মাথার কাছে গিয়া ডাকলেও আর বৃদ্ধ শুনে না, কান কাজ করে না, বিবেক বুদ্ধি কাজ করে না। কয়, এখন বুড়ো মিয়া চাইলেও তাহাজ্জুদে উঠতে পারে না, উঠলেও ঠান্ডা পানি দিয়ে উজু করার মতো ক্ষমতা এখন আর নাই। আল্লাহ বলেন, যৌবন কালটা সুযোগ আছে, এখন এবাদত করবা, বৃদ্ধকালে আমি আল্লাহ তোমারে এমনিতে পেনশন দিয়া দিব। এই জন্য যৌবনকালে যদি আমরা তাহাজ্জুদের অভ্যাস বানাতে পারি, তেলাওয়াতের অভ্যাস বানাতে পারি, হ্যাঁ, জামাতে নামাজ পড়ার অভ্যাস বানাতে পারি, তাহলে বুড়া হয়ে গেলেও আল্লাহ আমাকে তাহাজ্জুদের সওয়াব লিখতে থাকবে, আউয়াবিনের সওয়াব লিখতে থাকবে, জামাতে এসে নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমাকে দিতে থাকবে। কেন? ওই যৌবন কালটা ভালো ছিল, যৌবন কালটা ভালো ইবাদতের মধ্যে কাটানোর কারণে আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে এমনি সওয়াব দিবে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবন কালটাকে বৃদ্ধ হওয়ার আগে আগে কাজে লাগাও। 2 নাম্বার নবীজি বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক। এ ওয়ারুকের মুসলমান ভাই বাবারা, মা বোনেরা, রহমতের নবী বলেন 2 নাম্বার, শুনো, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ আছো, সুস্থতাটাকে কাজে লাগাও। ক্বাবলা সাকামিক, অসুস্থ হয়ে যাওয়ার আগে আগে সুস্থতাকে কাজে লাগাও। কয়, এমন একটা সময় আসবে, আর তুমি সুস্থ থাকবা না, শরীরটাও সুস্থ হয়ে যাবে। যে কোনো সময় হার্ট স্ট্রোক করতে পারো, যে কোনো সময় হাত পাগুলো অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রহমত নবী বলেন, সাবধান, সুস্থতাটাকে হেলায় খেলায় নষ্ট করে দিও না। তুমি সারা জীবন সুস্থ থাকবা, এটার কোনো গ্যারান্টি নাই। যতক্ষণ সুস্থ আছো, ততক্ষণ আল্লাহকে সেজদা দাও। যতক্ষণ সুস্থ আছো, মসজিদে পায়ে হেঁটে হেঁটে এসে নামাজটা পড়ে যাও। যতক্ষণ সুস্থ আছো, মাহে রমজানের রোজাগুলো রাখতে শুরু করো। একটা রোজাও ইচ্ছা করে সুস্থ থাকলে নষ্ট করিও না। রহমতে নবী বলেন, তুমি সুস্থ অবস্থায় যদি আমি আল্লাহ পাকের বিধিবিধানগুলো পুরা পুরা মানতে পারো, আমি আল্লাহ তাআলা অসুস্থ হইয়া গেলেও তোমাকে এমনিতে সওয়াব দান করতে থাকবো। জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে সুস্থতাটাকে কাজে লাগাইতে হবে অসুস্থ হয়ে যাওয়ার আগে। আজকে আমরা সুস্থ হয়ে গেলে আল্লাহর কথা মনে থাকে না। সুস্থ থাকলে কিসের আল্লাহ, কিসের নবী, কিসের ইবাদত বন্দেগি, কোনো ধার ধারি না। যখনই আমরা অসুস্থ হয়ে যাই, তখন বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ একটা সেকেন্ডের জন্য জবান থেকে ছুটে না। আছে না নাই? কয় জীবনে নামাজ পড়ে না সুস্থ থাকা অবস্থায়, এখন বিছানার ভিতরে যখন পড়ে গেছে, শুয়ে শুয়ে মনে মনে মালিকরে বলে, মালিক, যদি আমি সুস্থ হইয়া যাই, আমি আর নামাজ ছাড়বো না। আমি যদি এই মৃত্যুর মুখ থেকে যদি ফিরে আসতে পারি, আর কোনোদিন আমি অন্যায় কাজে যাব না। আল্লাহ তাআলা বলেন, তুমি না এক সময় সুস্থ ছিলা, আমি আল্লাহ নবীর মাধ্যমে জানিয়েছি, একদিন অসুস্থ হইয়া যাবা, অসুস্থ হওয়ার আগেই তুমি সুস্থতাটাকে কাজে লাগাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ওয়ারুকের মুসলমান ভাই বাবারা, মা বোনেরা, এখন সুস্থ আছেন, কোরআন পড়তে পারেন, নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, অসুস্থ হয়ে যাওয়ার কোনো গ্যারান্টি নাই, যে কোনো টাইম অসুস্থ হতে পারেন। নবীজি বলেন, তোমার সুস্থতাটাকে কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগে। আসেন 3 নাম্বার, নবীজি বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, এখন তুমি ফ্রি আছো, এখন তুমি সুযোগ পাচ্ছ, কয় তোমার অবসরতাটাকে কাজে লাগাও ব্যস্ত হওয়ার আগে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় ব্যস্ত হওয়ার আগে অবসরতাকে কাজে লাগাও। এখন ফ্রি আছো, নামাজ চাইলে পড়তে পারো, তেমন কোনো বাধা নাই। কয় তুমি এমন একটা সময় আমি আল্লাহ তোমারে পরীক্ষার মধ্যে ফালাইয়া দিতে পারি যে এখন তুমি চাইলেও ব্যস্ত এমন হইয়া গেছো, এখন চাইলেও বেড়া জাল থেকে তুমি ছুটতে পারো না। এই জন্য রহমতুল্লিল আলামিন বলেন, ওয়া ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার আগে অবসরতাটাকে কাজে লাগাও। 4 নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক। কয়, তুমি এখন টাকা আছে, পয়সা আছে, স্বার্থ আছে, সামর্থ্য আছে, সাধ্য আছে, কয়, তোমার দারিদ্রতা আসার আগে ধনী হওয়ার অবস্থাটাকে, ধনাঢ্য অবস্থাকে তুমি কাজে লাগাও দারিদ্র হয়ে যাওয়ার আগে। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, কয়, তোমার দারিদ্র হওয়ার আগে তোমার ধনাঢ্য অবস্থাকে তুমি কাজে লাগাও। বিত্তশালী আছো, এখন দান করে যাও, ভালো কাজে টাকা পয়সা ব্যয় করো। এমন একটা সময় আসতে পারে তোমার এই টাকা পয়সা থাকবে না, ওই টাকা পয়সা শেষ হয়ে যাওয়ার আগে আগে তুমি তোমার এই টাকাটাকে ভালো কাজে লাগাও, আখেরাতের কাজে লাগাও। তাহলে দেখা যাবে যে সময় তুমি যৌবনকালে যদি দান করো, বৃদ্ধ হয়ে গেছ, এখন টাকা নাই, দান করতে পারো না, ভালো কাজে শরিক হতে পারো না, মন চায় শরিক হতে কিন্তু পারো না। রহমতের নবী বলেন, তুমি যদি এরকম ধনাঢ্য অবস্থা টাকা পয়সাগুলোকে কাজে লাগাতে পারো, দারিদ্র হয়ে যাওয়ার পরে দান না করলেও আমি আল্লাহ তোমাকে অন্যান্য মানুষদের মতো দান করার সওয়াব তোমার আমলনামায় দিয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে রাসূল এই চারটে কথা বললেন। 1 নাম্বার, কয়, যৌবন কালকে বৃদ্ধ হওয়ার আগে কাজে লাগাও, এরপর তোমার সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে কাজে লাগাও, তোমার ব্যস্ততা আসার আগে অবসরতাকে কাজে লাগাও, তোমার দারিদ্রতা আসার আগে ধনাঢ্য অবস্থাকে তুমি কাজে লাগাও। 5 নাম্বার নবীজি বলেন, এক কথায় জানায়া দেই, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, কয় তোমার জীবনটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। এই ওয়ারুকের যুবক ভাইয়েরা, এই আমার বৃদ্ধ বাবারা, মা বোনেরা, রহমত নবী বলেন, হায়াত এটা অল্প, জীবনের সময়টা অল্প, সুতরাং হায়াতটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতটাকে, জীবনটাকে কাজে লাগাও মরণ আসার আগে। কারণ আপনার আমার এবাদতের সময় মৃত্যুর আগ পর্যন্ত সীমারেখা শেষ হয়ে যাবে। যেদিন প্রাণ পাখি বের হয়ে যাবে, রুহ নামের পাখি যেদিন উড়ে যাবে, আজরাইলের সাথে যেদিন মোলাকাত হইয়া প্রাণ পাখিটা বের করে নিয়ে যাবে, রহমতের নবী বলেন, সেদিনের ইবাদত আর কোনো কাজে আসবে না, সেদিনের জিকির আজকার আর কোনো কাজে আসবে না। কয়, মৃত্যুর পর শুধুমাত্র ফল ভোগ করার সময়, মৃত্যুর আগে এবাদত জমা করার সময়, গাছ লাগানোর সময়, আর মৃত্যুর পরে ওই গাছের ফল ভোগ করার সুযোগ আর সময়। রহমতের নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতটারে কাজে লাগাও মরণ আসার আগে। আল্লাহু আকবার। এ ওয়ারুকের মুসলমান ভাই বাবারা, তাহলে রহমাতাল লিল আলামিন নবী বলেছেন, পাঁচটা জিনিস চিরকাল থাকবে না, এই পাঁচটা জিনিস ক্ষণস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? যৌবনকাল অল্প কিছু বছর থাকে, এরপরে ধনাঢ্য অবস্থা অল্প কিছুদিন থাকে, ব্যস্ততা অবসরতা সময়টা অল্প দিন থাকে, এরপরে টাকা পয়সা কিছুদিন থাকে, কিছুদিন থাকে না। এরপর মানুষ দুনিয়াতে কিছুদিন থাকে, কিছুদিন থাকে না। গত সপ্তাহে ছিলেন, এই সপ্তাহ নাই, এমন ঘটনা ঘটতেছে অহরহ। আমাদের মুসল্লি শহীদুল্লাহ সাহেব চলে গেল, গত জুমায় তো তিনি দুনিয়ায় ছিলেন, এর আগের জুমায় তিনি দুনিয়ায় ছিলেন, এই জায়গাটা রয়ে গেছে। আল্লাহর বান্দা দুনিয়ার সফর শেষ করে এমন একটা জায়গায় চলে গেছে, যে জায়গা থেকে আর কোনোদিন ফিরে আসার সুযোগ নাই। এই সময়টা আমার আপনার বেলা আসতে কি বেশি সময় লাগবে? কথা বলেন, বেশি সময় লাগবে? না, বেশি সময় লাগবে না। স্বপ্ন রেখে মানুষ চলে যেতে হয়। বুক ভরা স্বপ্ন নিয়া মানুষ বাঁচে, কিন্তু স্বপ্ন শেষ পর্যন্ত আল্লাহ বাস্তবায়ন অনেককে করতে দেয়, সুযোগ দেয়, অনেককে সুযোগ দেন না। এই জন্য নবীজি বলেছেন, বুদ্ধিমান যারা, তারা এই পাঁচটা জিনিস শেষ হওয়ার আগেই পাঁচটা জিনিসকে মূল্যায়ন করে, কাজে লাগায়। যারা কাজে লাগিয়েছে, লাগাবে, তারাই মূল্যবান হবে, তারাই দামি হবে। তারা কি হবে? দামি হবে। আল্লাহ আমাদের সবাইকে মূল্যবান পাঁচটি জিনিসের কদর করার তৌফিক দান করেন। জোরে কন আমিন। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, শাবানের চাঁদ চলছে। শাবানের অনেক ফাজাইল হাদিসে পাকের ভিতরে এসেছে, বিশেষ করে যে রাত্রটার কথা আমরা সব সময় শুনি, إذا كانت ليلة النصف من شعبان, যখন শাবানের মধ্য রজনী আসে, শবে বরাত যখন আসে, যখন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি আসে, রহমাতাল্লিল আলামিন বলেন, তখন তোমরা রাত্রবেলায় দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করো। ওয়াসুমু ইয়াউমাহা, দিনের বেলা রোজা রাখবা। কয়, কেন? কয়, এটা একটা বরকতের রাত। শবে বরাতের রাতটা বড় একটা বরকতের রাত। এই রাতটা আমার আল্লাহ আসমান থেকে নেমে দুনিয়ার আসমানে আসে। দুনিয়ার আসমানে এসে আপনাকে আমাকে দুনিয়ার মানুষগুলোরে ডাকতে থাকে আর বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। এ আমার বান্দা বান্দিরা, তোমরা যারা পাপ করেছ, তোমরা যারা গুনাহ করেছ, অন্যায় অপরাধ করেছ, আমি আল্লাহর দরবারে আসো, আমি আল্লাহ রহমতের দুয়ার খুলে দিয়েছি তোমাদেরকে ক্ষমা করার জন্য। শবে বরাতের রাত্রিতে কেউ যদি আমি আল্লাহর কাছে আসিয়া জায়নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া যদি চোখের পানি ঝরাতে পারো, মুসল্লা চোখের পানি দিয়া ভিজাতে পারো, আমি আল্লাহ নবীর মাধ্যমে 1500 বছর আগে ওয়াদা দিয়েছি, আমি আল্লাহ পাকের কাছে কেউ যদি শবে বরাতের রাত্রিতে কান্নাকাটি করিয়া মোনাজাত দেয়, আমি আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুক লা, কার রিজিকের দরকার, টাকা পয়সা দরকার, অভাব অনটন দূর করা দরকার, স্বস্তি ফিরে আসা দরকার, স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য কার আকাঙ্ক্ষা? আমি আল্লাহ এই শবে বরাতের রাত্রিতে দুনিয়ার আসমানে আসিয়া ধনভাণ্ডারের দরওয়াজা খুলে দিলাম, টাকা পয়সা দুনিয়ার সমস্ত প্রয়োজন পুরা করার জন্য দরওয়াজা খুলে দিয়া তোমাদেরকে ডাকতেছি, আসো আসো, কার রিজিকের দরকার, আমি আল্লাহর কাছে আইসা এবাদত করিয়া, তাওবা করিয়া আমার কাছে মনের মতো যা চাওয়ার দরকার চা চাও। আমি আল্লাহ পাক আজকে ওয়াদা দিলাম, রমজানের বরকতে শাবানের পূর্ব মাসে, রমজানের পূর্ব মাস শাবানে আমি আল্লাহ তোমার সমস্ত প্রয়োজন পুরা করার জন্য সাত আসমান থেকে প্রথম আসমানে চলে এসেছি। বলেন সুবহানাল্লাহ। আলা মিন মুবতালিয়ান ফাউআফি। আল্লাহ আরো ডাক দিয়ে বলে, ওয়ারুকের মুসলমান, কে আছো? কার গুনাহ মাফ চাওয়ার দরকার, রিজিক চাওয়া দরকার, বিপদ থেকে মুক্ত হওয়া দরকার? বিপদের পর বিপদ, মুসিবতের পর মুসিবত কার আছে লেগে আছে? আমি আল্লাহ পাকের কাছে আসো, বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ ফজর পর্যন্ত তোমাদের একেবারে প্রথম আসমানের কাছে চলে আসলাম। বিপদ থাকলে আমার কাছে এসে উপস্থাপন করো। বিপদটা যদি আমি আল্লাহর সাথে সম্পৃক্ত হয়, আমি আল্লাহ কিন্তু অবশ্যই বিপদটা মুক্ত করে দিব। আর বিপদটা যদি মানুষের হকের সাথে সম্পর্কিত হয়, এটা কিন্তু আমি আল্লাহ ক্ষমা দিব না। রহমতের নবী বলেন, আলা কাজা, আলা কাজা। এভাবে আল্লাহ পাক সূর্য যখন অস্ত যায়, 14 তারিখ দিবাগত রাত্রে সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ প্রথম আসমানে আসিয়া আপনাকে আমাকে দুনিয়ার মানুষগুলোরে ডাকতে থাকে। এভাবে ফজর পর্যন্ত আল্লাহ ডাকে, ডাকে, "এই বান্দারা, আয়, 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 আর কত আমারে ভুলে থাকবি? এক বছর অপরাধ করেছ, শবে বরাতের রাত্রিতে আমি আল্লাহ চলে আসছি তোকে ক্ষমা করার জন্য। যদি মন চায় আমি আল্লাহর দরবারে মাপ চাওয়ার প্রয়োজন যদি মনে করো, আমি আল্লাহ রিজিক দিতে পারি, এই ইমান যদি তোমার ভিতরে থাকে, আমি আল্লাহর দরবারে আসো। দুনিয়ার এমন কোনো মানুষ নাই আমাকে আপনাকে মন মতো জিনিস দিয়া দিবে, চাহিদা পুরা করবে, কিন্তু আল্লাহ এমন মালিক, এমন ধনী আমার মালিক আল্লাহ। আল্লাহ বলেন, তোমার যা যা দরকার আমি সবার সব চাহিদা পুরা করে দিলেও আমি আল্লাহ পাকের ধনভাণ্ডার থেকে একটা সরিষার দানা পরিমাণ সম্পদ কমে যাবে না। আল্লাহু আকবার। এই জন্য আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, প্রস্তুত হওয়ার সময় এসেছে, নিজের জীবনটাকে পাল্টাবার সময় এসেছে। রহমতের নবী বলেন, সময়টার কাজে লাগাও। এই জন্য এই শাবানের মধ্য রজনী, মঙ্গলবার দিবাগত রাত, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে যে যেখানে থাকেন, দোকান বন্ধ করে দোকানের ভিতরে একটা জায়নামাজ বিছায় একা একা জনমের মতো কাঁদতে থাকেন। নিজের রান্নাঘরের এক কর্নারে জায়নামাজ বিছায়া জনমের মতো মালিকের সাথে আর আপনার সাথে একটা কানেকশন তৈরি করে দেন। সেজদার মধ্যে পড়ে জনমের মতো কাঁদতে থাকেন, মালিক, কেউ নাই, কেউ নাই, শুধুই তোমার আর আমার সম্পর্ক। মালিক, সেজদার ভিতরে মাথাটা ঠেকাইয়া দিলাম। বাংলাতে পারেন, আরবিতে পারেন, যেমনিতে পারেন, সেজদার মধ্যে মাথা ঢুকাইয়া মালিকের পা আমার মাথার নিচে, কপালের নিচে আছে, এটা মনে করে করে কাঁদতে থাকেন, কাঁদতে থাকেন। আল্লাহ মাফ করো, আল্লাহ চাহিদা পুরা করো, আল্লাহ আমার প্রয়োজন পুরা করো। যতক্ষণ না পর্যন্ত আপনার মন বলবে, আমার মালিক আমারে ক্ষমা করেছে, আমার মালিক আমার দোয়া কবুল করেছে, আমার মালিক আমার তাওবা কবুল করেছে, যতক্ষণ পর্যন্ত আপনার মনের সাক্ষী না দিবে, ততক্ষণ পর্যন্ত মালিককে বলতে থাকেন, মালিক, তোমার পাও ছাড়বো না, তোমার কদমে মাথা লাগাইছি, আর ছাড়বো না। দেখবেন এমন একটা সময় আসবে, 2-4 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা যদি এক সেজদার ভিতরে মুনাজাত দিতে পারেন, চোখের পানি দিয়া মাটি ভাসাতে পারেন, জায়নামাজ ভাসাতে পারেন, এক সময় আপনার মন বলবে, আল্লাহর বান্দা, উঠো, উঠো, আল্লাহ অবশ্যই চোখের পানির কারণে তোমার দোয়াগুলো কবুল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য শবে বরাতের রাত্রি ইবাদতের রাত্রি। তবে এটা আমি বারবার বলে আসছি, আপনারা জানেন যে নফল ইবাদতগুলো একা একা ভালো, নফল ইবাদত একা একা ভালো। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে তো এটা একটা রেওয়াজ হয়ে গেছে যে শবে বরাত আসলেই সব মসজিদে জড়ো হয়, সম্মিলিত ওয়াজ হয়, জিকির হয়, তাসবিহ হয়। কিন্তু মূলত ইবাদতগুলো একা একা। আপনারা কাবা ঘরে যারা রমজান কাটিয়েছেন, আপনারা যারা এখন শাবানে যারা রমজান মসজিদে হারামে সময় কাটাচ্ছে, মসজিদে নববীতে যারা সময় কাটাচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, সেখানে সম্মিলিত কোনো ইবাদত নাই। শবে কদর, শবে বরাত, শবে মেরাজ, আশুরা, এগুলোতে উন্মুক্ত মসজিদ খোলা থাকে, শত শত মুসল্লিরা যার যেমন, কেউ কোরআন পড়ে, কেউ সেজদা করে, হ্যাঁ, কেউ হাঁটাহাঁটি করে, কেউ বসে বসে জিকির আজকার করতে থাকে। কিন্তু এইভাবে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো সম্মিলিত কিছুক্ষণ সবাই মিলে জিকির করলাম, কিছুক্ষণ দুরূদ শরীফ পড়লাম, কিছুক্ষণ ওয়াজ শুনলাম, এরপরে সম্মিলিত মোনাজাত দিয়া বাড়িতে চলে ঘুমিয়ে গেলাম, এই সিস্টেমের ইবাদত ভারত, পাকিস্তান আর বাংলাদেশ ছাড়া কোনো জায়গার ভিতরে নাই। এবং এটা শরীয়ত এলাও করে না। কয় ইবাদত একলা একলা, এটা বেশি ভালো। আল্লাহর সাথে আমার প্রয়োজন আমিই বলবো, আমার প্রয়োজন আরেকজন দিয়া বলাবো না। এই জন্য দোকানের ঘরটাই আমার জন্য শবে বরাতের জন্য নিরাপদ। আমার রান্নাঘরটাই দরজা বন্ধ করে একা একা মুসল্লা বিছায়া ওই জায়গার মধ্যেই নিরাপদ। ওই সময় এবাদতের ভিতরে লৌকিকতা আসবে না, লোক দেখানোর নিয়মটা, নিয়তটা আপনার অন্তরে আসার সম্ভাবনা একবারে কম থাকে। এই জন্য মা বোনদেরকেও বলি, এবাদত করেন, সারা রাত এবাদত করেন, শবে বরাতের রাত সাহারি খায়া একবার ফজর পড়ে ঘুমাইয়া যান, পরের দিন রোজা রাখেন। রাসূল বলেছেন, একটা রোজার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়। এক রোজার সওয়াব সারা পৃথিবী বিক্রি করলেও, হ্যাঁ, সারা জীবন আপনি লাখ লাখ টাকা আল্লাহর রাহে খরচ করলেও এক লাইলাতুন নিসফে শাবান, শবে বরাতের এক রোজার সওয়াবের সমান হবে না। এই জন্য আসুন সকলে এখন থেকেই ভোর রাত্রে ওঠার অভ্যাস করি, সাহারি সময় উঠে যাই, 4-6 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস করি। বিশেষ করে মঙ্গলবার রাত্রিটা শবে বরাতের রাত, আমরা যে যেখানে পারি আমরা সেখানে ইবাদত করার চেষ্টা করি। মসজিদ উন্মুক্ত থাকবে, অসুবিধা নাই। আপনারা যদি মসজিদে আসতে চান, আসেন, সারা রাত মসজিদ খোলা রাখেন। ব্যক্তিগতভাবে এসে অনেকে জীবনে অনেক নামাজ কাজা আছে, অনেক নামাজ কাজা আছে আমাদের জীবনে, যেগুলো কখনোই পড়া হয় নাই, এমন কাজা নামাজগুলো আপনারা আদায় করে ফেলেন শবে বরাতের রাত্রে। তাহলে রসুল বলেন, যদি কেউ শবে বরাতে, শবে মেরাজে, শবে কদরে, আশুরায় আইসা যদি মসজিদে কাউরে জানায় নাই, আমি কি নফল পড়তেছি নাকি কাজা নামাজ পড়তেছি, এটা তো আপনি জানবেন না। আমার পাশে আপনি দাঁড়িয়েছেন, আপনার নামাজ আপনি পড়ছেন, আমার নামাজ আমি পড়ছি, কিন্তু আমার মনে মনে আল্লাহর সামনে নিজেকে আসামি বানায়া আমি বলতেছি, মালিক, আমি নফল নামাজ পড়ব কোন লজ্জায়? আমার জীবনে তো অনেক ফরজই বাকি রয়ে গেছে। আল্লাহ, আমি আজকের এই বরকতি রাত্রে আমি নফল নামাজের পরিবর্তে আমার জিম্মায় যেগুলো ফরজ ছিল, ফরজে আইন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আমি এগুলো আল্লাহ কাজা আদায় করতেছি। আমার জীবনে শত শত নামাজ ছেড়ে দিয়েছিলাম, আল্লাহ, আমি আগে পিছনের অন্যায়গুলো থেকে তোমার কাছে ক্ষমা চাইব। আল্লাহর রসুল বলেন, কেউ যদি এই রাত্রিতে আপনি নফল ইবাদতের পরিবর্তে নিজের জীবনের পিছনে ছুটে যাওয়া কাজা নামাজগুলো আদায় করতে পারেন, একদিক দিয়ে কাজা নামাজের আদায় আপনার জিম্মাদারিও আদায় হয়ে গেল, অপরদিকে নফল ইবাদতের সওয়াব আল্লাহ আপনাকে এমনি দিয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সবাইকে বলছি, শবে বরাতে ইবাদত করেন। আর শাবানের আজকে হলো 11 তারিখ, এই 11 তারিখ থেকে আপনার যে কয়দিন আছে আমাদের রমজান পর্যন্ত, গ্যাপে গ্যাপে পারলে নফল রোজা রাখার অভ্যাস করি। এখন তো দিন ছোট, হ্যাঁ, বেশি একটা কষ্ট হবে না। এই জন্য এখন থেকেই নফল রোজার মাধ্যমে রমজানের জন্য প্রস্তুতি নেই। আর মনে মনে নিয়ত করে ফেলি, আমার নামাজ কখনো ছুটবে না, আমার তারাবি ছুটবে না, আমার একটা নফল রোজাও আমি ছাড়বো না। এখন থেকে নিয়ত করে আল্লাহর কাছে কাঁদতে থাকেন, আল্লাহ আমারে সুযোগ দেন, আল্লাহ আমারে সুযোগ দেন, আপনি আমারে রমজানের আগে মরণ দিয়েন না, আমি যেন রমজানটা হাতছাড়া না করি, আমি যেন এই রমজানটা পাইয়া নিজের জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারি। আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবার হায়াত রমজান পর্যন্ত বাড়িয়ে দেন। লাইলাতুল বরাতে নফল ইবাদত করে নিজের যাবতীয় গুনাহের জন্য আল্লাহর কাছে তাওবা করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই, কবলাল জুমা।